হ্যালো বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের lalbagh শহরের আস্তাবল ময়দানে যে বন্ধুবান্ধব ক্লাবের পক্ষ থেকে সরস্বতী পুজোর উপলক্ষে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে, সেটা দেখার জন্য এসেছি। এই সামনেই আসার সাথে সাথে মা সরস্বতীর দর্শন করা হলো, তারপরেই ওইদিকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটি হচ্ছে, সেখানে যাব এবং একটা দাদা গান করছে, সেই গানটি তোমাদের শোনাবো। তোমরা অবশ্যই শোনো, দেখো, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। দেখো তোমরা সবাই ভিডিওটা দেখো, ভালো লাগবে, গানটা শোনো।
फिर भी ये जिंदगी तेरा शुक्रिया। मुझ में सब है, सब कुछ मैं हूँ जी। सूरज मुझसे दिन और रातें।
বন্ধুরা, দাদাটির গানটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এবং দাদাটির জন্য একটি লাইক তো দিতেই পারো, দেবে। এখন আমরা মাতা সরস্বতীর কাছে চলে এসেছি, ওখানে প্রসাদ বিতরণ হচ্ছে। তো দেখো ছোটো ছোটো বাচ্চারা প্রসাদ নিচ্ছে, আমিও প্রসাদ নেব। আমি প্রসাদ নেওয়ার আগে তোমাদেরকে এখানকার পরিবেশটা দেখাই। দেখো কত মানুষজন এসেছে এবং চারিদিকটা কি সুন্দর করে সাজানো হয়েছে, সেটারই দৃশ্য তোমাদের সামনে তুলে ধরছি। ডেকোরেশনটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিও। এখানে নেতাজিকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এই যে এখন আমরা আস্তাবল ময়দানের দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
বল।
তো এই যে চারপাশ, এই যে সরস্বতী পুজোর আকর্ষণ।
টেস্টি প্রসাদ, সরস্বতী পুজোর প্রসাদ, সেই সব। পেছনে ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে।